টোয়েন্টিতে ছয়ের সংখ্যা 548। সেই তালিকায় যোগ হলো রোহিতের নাম। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে 63 বলে অপরাজিত 105 রানের ইনিংস, পাঁচটি ছয় মেরেছেন রোহিত। t-20 ক্রিকেটে তার ছয়ের সংখ্যা দাঁড়ালো 502টি। যদিও দল না জেতায় কোনোরকম উচ্ছ্বাসে ভাসতে পারলেন না হিটম্যান। এত সুন্দর খেলেও নিজের দল। Welcome my channel, আসসালামু আলাইকুম। t-20 ক্রিকেটে 500 কিংবা তার বেশি ছয় মারার রেকর্ড রয়েছে ক্রিস গেইলের, Kieron Pollard, Andre Russell, Colin Munro. IPL এবং আন্তর্জাতিক ক্রিকেটের বাইরেও তারা অনেক ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন, ফলে তাদের সুযোগটাও বেশি ছিল। রোহিত শর্মার কাছে ছিল সীমিত সুযোগ, এর মধ্যেই নজির গড়েন রোহিত শর্মা। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে রোহিতের ছয়ের সংখ্যা ছিল 497। মাঠে নেমেই যেন রেকর্ড। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ওয়াংখেড়েতে চেন্নাই সুপার কিংসের মুখোমুখি মুম্বাই ইন্ডিয়ান্স। বিধ্বংসী ব্যাটিংয়ে আরও একটা উদাহরণ হিটম্যানের। বোর্ডে 207 রানের টার্গেট। হিটম্যানকে শুরু থেকেই চালিয়ে খেলতে হতো, সেটাই করলেন। আর এই ইনিংসের পথেই প্রথম ভারতীয় হিসেবে অনন্য নজির গড়েন রোহিত শর্মা। t-20 ক্রিকেটে 500-র বেশি ছয় রোহিতের নামে। 61 বলে সেঞ্চুরি পূর্ণ করেন রোহিত। যদিও মন ভালো ছিল না, দল হারের মুখে সেঞ্চুরির সেলিব্রেশনও করেননি। t-20 ক্রিকেটে 500 কিংবা তার বেশি ছয় মারার রেকর্ড রয়েছে Chris Gayle, Kieron Pollard, Andre Russell, Colin Munro. IPL এবং আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে তারা অনেক ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন, ফলে তাদের সুযোগও বেশি ছিল। রোহিত শর্মার কাছে সীমিত সুযোগ, এর মধ্যেই নজির গড়েন রোহিত। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে রোহিতের ছয়ের সংখ্যা 497 ছিল। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে সবচেয়ে বেশি ছয়ের নজির রয়েছে ক্রিস গেলের। t-20 হাজার ক্রিকেটে 1056 ছয় মেরেছেন ক্যারিবিয়ান তারকা। এরপরে তালিকায় রয়েছেন ক্যারন পোলার্ড। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং কোচ পোলার্ড 860টি ছয় মেরেছেন। আরেক ক্যারিবিয়ান তারকা টোয়েন্টিতে ছয়ের সংখ্যা 548। সেই তালিকায় যোগ হলো রোহিতের নাম। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে 63 বলে অপরাজিত 105 রানের ইনিংস, পাঁচটি ছয় মেরেছেন রোহিত। t-20 ক্রিকেটে তার ছয়ের সংখ্যা দাঁড়ালো 502টি। যদিও দল না জেতায় কোনোরকম উচ্ছ্বাসে ভাসতে পারলেন না হিটম্যান। এত সুন্দর খেলেও নিজের দলকে জেতাতে পারলেন না। ভিডিও এই পর্যন্তই। Thanks.